ছাত্র জনতার অভ্যুত্থানে shekh hasina সরকারের পতনের প্রাক্কালে নির্বিচার গুলি চালিয়ে আশুলিয়া থানার সামনে অন্তত ১২ জনকে হত্যা করে পুলিশ। প্রথমে লাশগুলো একটি ব্যাটারি চালিত ভ্যানের স্তূপ করা হয়, পরে মর্গে নিতে তোলা হয় পিকআপে। সরকার পতনের পর হাজারো মানুষ যখন বাইপাইল এলাকার থানার দিকে মিছিল করে আসতে থাকে, পুলিশ তখন লাশ ভর্তি পিকআপে আগুন দিয়ে পালিয়ে যায়। গত ৫ আগস্ট দুপুর ১টা থেকে বিকেল ৫টার মধ্যে এই নৃশংস ঘটনা ঘটে। ভ্যানে বস্তার মতো করে লাশ তোলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিওর সূত্র ধরে সামাজিক মাধ্যমে জানা যায়, ভিডিওটি আশুলিয়া থানার গেটের সামনের সড়কের। গতকাল শনিবার সেখানে গিয়ে ভিডিওর সত্যতা পাওয়া যায়। সেদিনে আরও ১৮টি ভিডিও পেয়েছে স্থানীয় সূত্র থেকে। এতে দেখা যাচ্ছে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে। একটি ভিডিওতে দেখা গেছে হলুদ জার্সি পরা এক তরুণের মরদেহ ভ্যানে তুলেছে পুলিশ। আরেকটি ভিডিও থেকে পাওয়া ছবিতে দেখা যায় পিকআপে পোড়া দেহগুলো একজনের গায়ে সেই হলুদ জার্সি। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, পুলিশই আগুন দেয় লাশগুলোতে। আরেকটি সূত্র দাবি করেছে সেই পিকআপে আহত কয়েকজন ছিল, তাদের পুলিশ ঢাকা চন্দ্রা মহাসড়ক থেকে গুলিবিদ্ধ অবস্থায় তুলে এনেছিল, তাদেরও পুড়িয়েছে পুলিশ। তবে এই দাবি অন্য কোনো মাধ্যমে বা সূত্রে যাচাই করা সম্ভব হয়নি। ভিডিওগুলো ধারণ করা হয়েছে থানার ঠিক বিপরীতে রাশেদা সুপারমার্কেটের দ্বিতীয় তলার কক্ষ থেকে। এসব কক্ষে গিয়ে গতকাল কাউকে পাওয়া যায়নি। ভীত সন্ত্রস্ত ভবন মালিকের স্ত্রী ও ছেলে বলেন, ৫ আগস্ট তারা বাসায় ছিলেন না। দ্বিতীয় এবং তৃতীয় তলায় ম্যাচ করে থাকেন স্থানীয় বিভিন্ন কারখানার কর্মচারীরা। যিনি ভিডিও করেছিলেন তিনি বাসা ছেড়ে চলে গেছেন। গতকাল থানায় গিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পাওয়া যায়নি। পরিদর্শক মাসুদুর রহমানকে থানার বাইরে পাওয়া যায়, তিনি পেঁপে কিনে ফিরছিলেন। ৫ আগস্ট কী ঘটেছিল জানতে চাইলে মন্তব্য করতে বিনয়ের সঙ্গে অস্বীকৃতি জানান। ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে এই প্রতিবেদকের মাথায় হাত বুলিয়ে দ্রুত চলে যান। হত্যা ও লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা তাও জানায়নি পুলিশ। তবে স্থানীয় সূত্র জানিয়েছে, ভবনটিতে আশ্রয় নেওয়া আন্দোলনকারীদের কয়েকজন সেই দিনের নির্বিচার হত্যাকাণ্ডের ভিডিও করেছিলেন। নিরাপত্তা শঙ্কা থাকায় তাদের পরিচয় প্রকাশ করছে না। ভিডিওটিতে ভ্যানে লাশ ছুঁড়ে স্তূপ করতে যে দুই পুলিশ সদস্যকে দেখা গেছে তাদের একজনের পরিচয় জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্য, তিনি ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকে তাকে পাওয়া যাচ্ছে না, তার মোবাইল ফোনও বন্ধ।
ভিডিওটিতে এই কর্মকর্তাকে সাদা গেঞ্জির ওপর পুলিশের ভেস্ট পরা অবস্থায় দেখা যায়। তার পাশে থাকা সাদা পোশাকের আরেক পুলিশ সদস্য ঢাকা জেলার উত্তর ডিবির বলে জানা যায়। তার পাশে থাকা সাদা পোশাকের আরেক পুলিশ সদস্য ঢাকা জেলা উত্তর ডিবির বলে জানা গেছে। দুটি ভিডিওতে লাল গেঞ্জির ওপর পুলিশের ভেস্ট পরা অস্ত্রধারী এক ব্যক্তিকে দেখা গেছে। অন্য একটি ভিডিওতে দেখা যায় সেই ব্যক্তি থানা থেকে মহাসড়ক অভিমুখে গলিতে গুলি করছে, এতে একজন লুটিয়ে পড়েন। আরেকটি ভিডিওতে দেখা গেছে পুলিশ সদস্যরা যখন পিছু হটছিল তখন নিরস্ত্র অবস্থায় উল্লাস করতে আসছিলেন কয়েকজন যুবক। তারা গলির ভিতরের মোড়ে আসতেই থানার পূর্ব পাশের আরেকটি রাস্তার ভেতর থেকে গুলি করেন সেই লাল গেঞ্জি পরিহিত ব্যক্তি। আরেকটি ভিডিওতে দেখা গেছে এই অস্ত্রধারী অন্য পুলিশের দিকে কিছু একটা ছুঁড়ে মারা যুবককে ৫ থেকে ৭ ফুট দূরত্ব থেকে রাইফেল দিয়ে পরপর কয়েকটি গুলি করেন। সেই গুলিতে যুবকটি থানার বিপরীতে রাশেদা মার্কেটের দিকে ঢাকা থেকে গাজীপুরের চন্দ্রমুখী মহাসড়কের বাঁ পাশে বাইপাইল কেন্দ্রীয় জামে মসজিদ। পাশের গলি দিয়ে ১৫০ থেকে ২০০ গজ গেলেই থানা। এলাকাটি আশুলিয়া ধামসোনা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। ইউনিয়ন পরিষদ সদস্য নির্বাচিত হতে আগ্রহী স্থানীয় আওয়ামী লীগ নেতা আবুল হোসেন ভূঁইয়া থানার পাশের ভবনের দেওয়ালে লাগানো পোস্টারের ভাইরাল ভিডিওটির স্থান খুঁজে পাওয়া গেছে। shekh hasina র ১৫.৫ বছরের শাসনের পতনের পর বিক্ষুব্ধ জনতা ৫ আগস্ট বিকেলে থানার ভবন পুড়িয়ে দেয়। সেই সময় ৩ পুলিশ সদস্য নিহত হন। সেদিন যারা নিহত হয়েছিলেন তাদের কয়েকজনের পরিচয় পাওয়া গেছে। একজনের নাম আব্দুল মান। আন্দোলনকারীরা তার লাশ হাসপাতালে নিতে রাশেদা মার্কেটের পূর্ব দিকের গলি দিয়ে নিয়ে একটি দোকানের সামনে রাখেন। সেখানে একজন মেঝেতে রক্ত দিয়ে লিখে রাখেন আব্দুল মান্নান শহীদ ৫/০৮/২০২৪। আরেকজনের নাম মিজানুর রহমান ৩৭, তার বাড়ি জামালপুরের মাদারগঞ্জের ভেলামারি গ্রামে। তার স্ত্রীর নাম শেফালি আক্তার। তারা দুজনই স্থানীয় গার্মেন্টসে চাকরি করতেন। শেফালি আক্তার জানান, তার স্বামীকে গুলি করে হত্যা করে। অন্য আন্দোলনকারী মিজানুরের লাশ উদ্ধার করতে পেরেছিলেন। একটি ভিডিওতে দেখা গেছে থানা থেকে দক্ষিণ পূর্ব গলি দিয়ে গুলিবিদ্ধ অন্তত চারজনকে ধরাধরি করে নিয়ে যাচ্ছে কয়েকজন ব্যক্তি। তাদের মধ্যে এক কিশোরের পরিচয় পাওয়া গেছে। সে ব্রাহ্মণবাড়িয়ার বীরঘর গ্রামের শফিকুল ইসলামের ছেলে তানজিল মাহমুদ সুজয়। আন্দোলনে সক্রিয় ছিল সুজয়। মৃত্যুর আগের দিনও ফেসবুকে লিখেছিল, মরলে শহীদ, বাঁচলে বীর। তার আত্মীয় আলামিন বলেন, পিকআপে ১১ জন ছিল, তাদের সবাইকে পুড়িয়ে দেয় পুলিশ। সেখান থেকে সুজনের লাশ শনাক্ত করা হয় পকেটে থাকা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র দেখে।
স্কুল ছাত্র আল সাবুরের মরদেহ ছিল পুড়িয়ে দেওয়া পিকআপে। সে আশুলিয়ার জামগড়া শিমুলতলা এলাকার বাসিন্দা এনাফ নায়েদের ছেলে। আজ সাবুর শাহিন স্কুলের দশম শ্রেণীতে পড়ত। থানার বিপরীতে ইভা হোমিও হল এবং আবদুল্লাহ টেলিকম অ্যান্ড স্টেশনারি দোকানে কর্মচারী ও মালিকরা দাবি করেন, সেদিন দোকান বন্ধ থাকায় তারা কিছু দেখেনি। তবে সংলগ্ন এলাকার এক ব্যক্তি বলেন, ভিডিও ভাইরাল হওয়ার পর পুলিশ মুখ বন্ধ রাখতে বলেছে, শাসানো হয়েছে। এই পরিস্থিতি বেশি দিন থাকবে না, আবার পুলিশের ক্ষমতা ফিরবে। এখন বিপদে ফেললে ভবিষ্যতে দেখে নেওয়া হবে। ৫ আগস্ট দুপুর ১২টার দিকে খবর পাওয়া যায়, সেনাপ্রধান ২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। একে হাসিনার পতনের লক্ষণ ধরে দুপুর ২টার আগেই সারা দেশে কোটি মানুষ সড়কে নামেন। অন্যান্য এলাকা থেকে পুলিশ সরে গেলেও বাইপাইলের মূল সড়কে পুলিশ তখনও গুলি চালাচ্ছিল বলে জানান ফায়ার সার্ভিসের কাজ করা এক তরুণ। স্থানীয়রা জানান, ৫ আগস্ট সকাল থেকেই নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল এলাকায় জমায়েত হয় ছাত্র জনতা। আবুল হোসেন নামের স্থানীয় এক ব্যক্তি জানান, এক পর্যায়ে পুলিশ গুলি করতে করতে পিছিয়ে থানার দিকে যেতে থাকে। আন্দোলনকারীরাও থানার দিকে এগোতে থাকে। তারা গলিতে ঢুকে পড়লে পুলিশের গুলিতে কয়েকজন মারা যায়। তখন পুলিশ হ্যান্ডমাইকে আত্মসমর্পণের ঘোষণা দেয়। একটি ভিডিওতে দেখা গেছে, সে সময় কয়েকজন পুলিশ আত্মসমর্পণের ভঙ্গিতে মাথার উপর হাত তোলে, কেউ অস্ত্র তোলে। ঠিক এই সময়েও উল্লাস করতে আসতে থাকা তরুণদের দিকে গুলি চালায় কয়েকজন পুলিশ। গুলি করতে করতে তারা পশ্চিমের সড়ক ধরে চলে যেতে থাকে। এটি বিকেল ৪টার দিকের ঘটনা বলে জানা গেছে।